আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মোটর ড্রাইভিং স্কুলে আজকে ব্যাক গিয়ার দিতে আসছি ছাত্রদেরকে। একটু সবাইকে ভিডিও করে দেখাও তো। তুমি সহ নিয়ে নাও। হ্যাঁ, হয়েছে। এবার এদেরকে ব্যাক গিয়ার দিব। তো তাহলে আমাদের থেকে ব্যাক গিয়ার দেওয়ার আগে আমরা নতুন যারা ড্রাইভিং শিখতেছি তাদের থেকে একটু সমস্যা হয় কিরকম, আমরা যেরকম সামনে যাইতে হলে ডানে কাটি, বামে যাওয়ার জন্য হলে বামে কাটি। এখন পিছনের কথা যদি বলি বলি যে আমি ব্যাক গিয়ার দিয়ে ডানে কাটলে পিছের শু কোন দিকে যাবে, সামনের শু কোন দিকে যাবে, ওরা বলে যে বামে যাবে। এটা শুদ্ধ না, এটা অশুদ্ধ। তো শুদ্ধ নিয়ম হচ্ছে আমরা সামনে যেরকম যাই ডানে যাওয়ার জন্য ডানে কাটি, পিছনেও যদি আমার যদি পিছনের বডিটা যদি ডানে নিতে হয় তাহলে আমার থেকে ডানে কাটতে হবে স্টারিংটা, তখন পিছের শু ডানা যাবে, সামনের শু বামে যাবে। সামনে যেরকম পিছনে ওরকম। আমার থেকে মাথা রাখতে হবে, আমি সামনে যেরকম যেভাবে কাটবো পিছনে ওভাবে কাটতে হবে, মাথা রাখতে হবে। পিছনে ডানা যাইতে হলে ডানা কাটতে হবে, যদি বামে যাইতে হয় পিছনে শু যদি বামে যাইতে হয় তাহলে আমার থেকে স্টারিংটা বামে ঘুরাতে হবে। সামনে যেরকম সামনে যাইতে হলে বামে ঘুরাতে হয়, পিছনে যদি পিছের শু বামে যেতে হয় তাহলে বামে ঘুরাবো আমি। পিছের শু বামে যাইলে সামনের শু ডানা যাবে। নিয়ম হচ্ছে এরকম।